মানবদেহে সাতটি চক্র যদি ব্যালেন্স না থাকে তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে এবং সেই সমস্যা থেকে বেরোবেন কি করে, আমি তার উপর অ্যাঞ্জেল নাম্বার তো দেবই, সেই সঙ্গে সঙ্গে আরও কিছু উপায় বলে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন না স্কিপ করে, তাহলে কিন্তু প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বার এখান থেকে পেয়ে যাবেন আর জানতে পারবেন অনেক অজানা কথা, যেগুলো কিনা আপনারা হয়তো অনেক সময় বিনা কারণেই অনেক ফুলিয়ে ফাঁপিয়ে বলার কারণে অনেক কিছুতেই বিশ্বাস করে ফেলেন এবং তখনই আপনার ঠকে যান। তো আজকে আসুন জেনে নেওয়া যাক সেই বিষয় নিয়ে ভিডিওটি সম্পূর্ণভাবে গাইড করবে আপনাদের। মানবদেহের যে সাতটি চক্র, সেই সাতটি চক্র যদি ব্যালেন্স না থাকে তাহলে আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য বিশেষ অ্যাঞ্জেল নাম্বার রয়েছে প্রত্যেকটি চক্রের ওপর। আজকে সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো দিতে চলেছি আপনাদেরকে। আর আমাদের এই চক্রগুলো যদি ব্যালেন্স না থাকে তাহলে আমাদের লাইফে বিভিন্ন রকম সমস্যা আসে বিভিন্ন চক্রগত কারণে, সেগুলো তো এখানে ব্যাখ্যা করবেই। অনেকেই এই ভিডিওটি দেখার পর বুঝে যাবেন যে আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে প্রলোভন দেখিয়ে বা ভুলভাল বুঝিয়ে আমাদের ঠকিয়ে দেন এবং সেটাও তারা করেন তাদের কোনো একটা চক্র ব্যালেন্স নেই তার কারণে। আপনারা সহজেই চিনে ফেলতে পারবেন যে সেই মানুষটি আপনার জন্য ঠিক না ভুল। এবং অবশ্যই এর সঙ্গে সঙ্গে আমি বেশ কিছু উপায় বলে দেবো যেগুলো আপনার চক্রকে ব্যালেন্স রাখার জন্য খুব সহজেই এফেক্টিভ। আর কোনটা ঠিক কোনটা ভুল সেটা ঠিক করার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। তো আসুন শুরু করা যাক আজকের বিষয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে ভুলবেন না এবং অ্যাঞ্জেল নাম্বারগুলো লেখার জন্য নোট করে রাখবেন খাতাতে। নিয়মাবলী কীভাবে ইউজ করবেন অবশ্যই বলে দেওয়া হবে ভিডিওতে। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা Usui reiki, traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, Lama Fera healing, crystal dowsing, numerology, angel therapy ইত্যাদি ক্লাস করতে চাইছেন আমার কাছে অনলাইন বা অফলাইনে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা ফোন করুন। এই যে এখানে নাম্বারটি দেওয়া আছে এটি শুধু ফোন নাম্বার বুকিং নাম্বারের জন্য দেওয়া হয়েছে এবং অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের এই seven chakra হচ্ছে আমাদের শরীর ও মনের শক্তি কেন্দ্র। আমাদের আবেগ, আমাদের রাগ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমৃদ্ধি, সুস্থতা সব কিছুকে নিয়ন্ত্রণ করে এই চক্রগুলি। যদি এই চক্রগুলো ব্যালেন্স না থাকে তাহলে মানসিক সমস্যা দেখা দিতে পারে, শারীরিক সমস্যা দেখা দিতে পারে, আবেগগত সমস্যা দেখা দিতে পারে, এমনকি আধ্যাত্মিকগত সমস্যাও দেখা দিতে পারে, যা এই ভিডিওতে সম্পূর্ণভাবে আমি ব্যাখ্যা করব। আমাদের ঠিক মেরুদণ্ডের শেষ প্রান্তে সেখানে রয়েছে আমাদের মূলাধার চক্র বা রুট চক্র।
এই রুট চক্র যদি ব্যালেন্স না থাকে আমরা ভীষণভাবে ভীত হয়ে পড়ি, সন্ত্রস্ত হয়ে পড়ি। জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে বলুন বা শারীরিক ক্ষেত্রে বলুন বা মানসিক ক্ষেত্রে আমাদের ব্যালেন্সের অভাব দেখা দেয়, আমাদের সিকিউরিটি আমরা খুঁজে পাই না, ইনসিকিউর হয়ে পড়ি, অতিরিক্ত রাগ আসতে পারে, হতাশা আসতে পারে, আবার আমাদের কোমরের কোনো সমস্যাও চলে আসতে পারে। আমাদের যে কুণ্ডলিনী শক্তি সেখানে সম্পূর্ণভাবে একটা ইমব্যালেন্সিং অবস্থার সৃষ্টি হয়, আমাদের মেরুদণ্ডেরও সমস্যা আসতে পারে। এই চক্রটি আমাদের কিডনি, আমাদের ব্লাডার, আমাদের মেরুদণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। যদি এই চক্র আপনার দুর্বল হতে শুরু করে তাহলে কিন্তু আপনি অভাবগ্রস্ত হয়ে পড়বেন, আপনার মানসিকতার মধ্যে খুব দুর্বলতা আসবে, শারীরিক দিক থেকেও দুর্বলতা আসবে। যে কোনো কাজই করুন না কেন স্থায়ীভাবে সেটা করতে পারবেন না বা আপনার যোগ্যতা অনুসারে আপনি কাজ পাবেন না। আর এই চক্র যদি ব্যালেন্স থাকে তাহলে সেটা আমাদের জীবনে প্রাচুর্য দেয়, প্রসপারিটি দেয়, অ্যাবান্ডেন্স দেয়। এই চক্রটিকে ব্যালেন্স করার জন্য একটি অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে পারেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 13, 23, 251। এরপর যে চক্রটি আছে সেটি হচ্ছে নাভির 3 আঙুল নিচে স্বাধিষ্ঠান চক্র, যে চক্রটি আমাদের ক্রিয়েটিভিটিকে সকলের সামনে মেলে ধরতে সাহায্য করে। যৌন কোনো প্রবলেম থাকলে, সমস্যা থাকলে সেই ক্ষেত্রে তাকেও কিন্তু ব্যালেন্স করতে সাহায্য করে এই চক্রটি, যদি আমরা সঠিকভাবে হিলিং করতে পারি। এই চক্রটি যেমন আমাদের কোনো কল্পনা প্রবণতাকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে আমাদের জীবনে সৃজনশীল ক্ষমতা আমরা নিজেদের জাহির করতে পারি, আর সেই সঙ্গে সঙ্গে এই চক্রটি যে কোনো ধরনের আবেগকে কন্ট্রোল করতে সাহায্য করে, লোভকে সংবরণ করতে সাহায্য করে। তো এই চক্রটি সম্পূর্ণভাবে আপনাকে হেল্প করতে পারে যদি আপনি এই চক্রটিকে একটি অ্যাঞ্জেল নাম্বারের মাধ্যমে বেশি অ্যাক্টিভ করতে পারেন। এছাড়াও বলেছি আমি প্রত্যেকটি চক্র ব্যালেন্সের জন্য অবশ্যই আলাদা কিছু পরামর্শ দেবো এই ভিডিও শেষে। এই চক্রটিকে ব্যালেন্স করার জন্য যে নাম্বারটি লাগবে সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো 54, 28, 131। মণিপুর চক্র আপনার পেট, আপনার পিত্তাশয়, লিভারকে নিয়ন্ত্রণ করে। এটি আমাদের শক্তি এবং বুদ্ধির কেন্দ্র, ইচ্ছা শক্তিকে সম্পূর্ণভাবে কাজে লাগানোর কেন্দ্র বলতে পারেন। মান সম্মান প্রতিপত্তিতে কাজে লাগে, পেটের যাবতীয় সমস্যা সমাধানেও কিন্তু এই চক্রটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের শরীরে যদি এই চক্রের কোনো রকমভাবে ভারসাম্য হারায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই চক্রের জন্য একটি অ্যাঞ্জেল নাম্বার আছে, সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা প্রয়োগ করতে পারেন। সোলার প্লেক্সাস বা মণিপুর চক্রের অ্যাঞ্জেল নাম্বারটি হলো 80, 03, 011। আমাদের যে অনাহত চক্র বা হার্ট চক্র আছে, সেই অনাহত বা হার্ট চক্র আমাদের কনফিডেন্সকে বাড়াতে সাহায্য করে, আমাদের জীবনকে ব্যালেন্স করতে সাহায্য করে যে কোনো ধরনের রিলেশনশিপ ক্ষেত্রে।
এর সঙ্গে সঙ্গে কোনো ভয় বা ফোবিয়া থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে এই চক্র যদি ঠিক থাকে। হার্ট চক্র যদি ডিস্টার্ব থাকে, যদি ব্যালেন্স না থাকে, তাহলে কি হয় যে আপনি কোনো কিছুতেই মানুষকে ক্ষমা করতে পারবেন না। আপনার মধ্যে একটা সবসময় ভয় বা ভীতিভাব থাকবে। সেটাকে ব্যালেন্স করার জন্য আপনি সম্পূর্ণভাবে এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে পারেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 54, 56, 821। এবার চলে আসি আমাদের বিশুদ্ধ চক্র বা থ্রোট চক্রে, যে চক্রটি আপনাকে কমিউনিকেশন স্কিলকে সম্পূর্ণভাবে ব্যালেন্স রাখে। মানুষের সঙ্গে যখন কথা বলছেন, যে কোনো প্রফেশনেই হন না কেন, আপনি দেখবেন যে আপনার সঙ্গে সকলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। যদি এই চক্রটি ডিস্টার্ব থাকে, থাইরয়েড গ্রন্থি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর তার সাথে সাথে আপনার মধ্যে হতাশা, ডিপ্রেশন আসবে। আপনি কারোর সঙ্গে ভালো কথা বললেও তারা আপনাকে অ্যাভয়েড করবে, আর তার থেকে আরও বেশি আপনি হীনমন্যতায় ভুগতে শুরু করবেন। এই চক্রটি সুস্থ থাকলে কণ্ঠ ফুসফুস সুস্থ থাকে। সুতরাং এই চক্রটিকে যদি আমরা ব্যালেন্স রাখতে চাই, একটি অ্যাঞ্জেল নাম্বারের সাহায্যে দুর্দান্তভাবে এটা কাজ করতে পারে। থ্রোট চক্রের অ্যাঞ্জেল নাম্বার হলো 77, 74, 089। এবার চলে আসি আমরা আমাদের আজ্ঞা চক্রে। আজ্ঞা চক্র বা থার্ড আই, যেটিকে বলা হয় টেলিপ্যাথি ইনটিউশন সেন্টার। আপনার যত রাগ, সেই রাগকে কন্ট্রোল করতে পারে এই চক্র যদি ব্যালেন্স হয়ে যায়। শুধু তাই নয়, অনেকের মধ্যে প্রচণ্ড অহংকার ভাব আসে, সে নিজে যা নয় তার থেকে সে নিজেকে বেশি কিছু ভাবে, প্রচণ্ড অহংকার হয়ে যায়, সবসময় নিজের প্রশংসা করতে থাকে, নিজের গুণগান করতে থাকে, আর সবাইকে ছোট করে দেখায়। এরকম যদি সমস্যা আসে, সেই ক্ষেত্রেও কিন্তু এই আজ্ঞা চক্রকে আপনাকে ব্যালেন্স করতে হয়। যাদের মন বসে না কোনো কাজে, পড়াশোনায়, অথবা স্মৃতিশক্তি কম, ইনটিউশন পাওয়ার ভীষণভাবে দুর্বল, রাতে কিছুতেই ঘুম হচ্ছে না এমন হয়, আধ্যাত্মিক জগতে বিভ্রান্তি সৃষ্টি করে, মানে আধ্যাত্মিকতার থেকে সে ঢঙি আধ্যাত্মিক হয়ে ওঠে। তো এইরকম ধরনের যদি ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে চক্র, সেই চক্রকে অর্থাৎ এই থার্ড আইকে আপনি একটি অ্যাঞ্জেল নাম্বারের সাহায্যেও কিন্তু ব্যালেন্স করতে পারেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 82, 88, 133। এবার চলে আসি আমাদের ক্রাউন চক্র বা মুকুট চক্র যেটাকে বলি, বা সহস্রার চক্র। এটি আমাদের আধ্যাত্মিক জীবনে প্রবেশদ্বার, আমাদের ঐশ্বরিক শক্তির সঙ্গে কানেক্টেড হতে সাহায্য করে। যখন মন সম্পূর্ণ বিষণ্ণ হয়ে ওঠে, বিপন্নতায় ভোগেন আপনি, জীবন বড় অর্থহীন হয়ে ওঠে আপনার কাছে, তখন বুঝতে পারবেন যে আপনার এই চক্রটি ডিস্টার্ব আছে। এই চক্রকে যদি ব্যালেন্স রাখেন, তাহলে আপনি আধ্যাত্মিক দিক থেকে জীবনে পরম শান্তি লাভ করতে পারেন। এই চক্রটিকে ব্যালেন্স করতে পারলে আপনার ঘুমও খুব ভালো হবে। এই চক্রের অ্যাঞ্জেল নাম্বার হলো 10, 01, 688। সুতরাং বুঝতেই পারছেন যে যদি আপনার এই চক্রগুলো ব্যালেন্স না থাকে, তাহলে আপনি লাভবান তো হবেন না, উল্টে ক্ষতি হবে। আর আপনি নিজের জীবনকে তো ব্যালেন্স দূরের কথা, অন্যের জীবনকেও ব্যালেন্স করতে পারবেন না। এরকম অনেকেই আছেন যারা কিনা প্রচণ্ড অহংকারী, প্রচণ্ড নিজের গুণ গাইতে থাকেন, নিজের সুনাম করতে থাকেন, আমি ছাড়া কেউ জগতে সেরা নয়, আমি একমাত্র সব থেকে সেরা, এরকম আছে। কিছু মেন্টালি প্রবলেম আছে যে মানুষদের, তারা প্রচণ্ড অহংকারী হয়, তারা মনে করে তারাই সর্বেসর্বা, তারা ছাড়া পৃথিবীর আর কেউ কিছু জানে না, আপনি কিছু জানেন না, আমিও কিছু জানি না। তো এরকম ব্যাপার যে সে একাই সর্বেসর্বা, এরকম কেউ কেউ মনে করে। তাদের কিন্তু অবশ্যই এই আবেগকে কন্ট্রোল করতে হবে। তাদের স্বাধিষ্ঠান চক্রকে হিলিং করা দরকার, তাদের অনাহত চক্রকে, যে ঘৃণার মনোভাব যেটা থাকে না, সেটাকে হিলিং করা দরকার, থার্ড আইকে, ইনটিউশন পাওয়ারকে হিলিং করা দরকার। তার জন্য তারা অবশ্যই এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারে। কিন্তু বন্ধুরা, এর বাইরেও আপনি 7 চক্র মন্ত্র যদি রোজ চ্যান্টিং করেন, আমি এখানে লিখে দিচ্ছি, নিচ থেকে উপর বরাবর একদম 3 মিনিট 3 মিনিট করে যদি জপ করেন এই মন্ত্র, দেখুন আপনার প্রত্যেকটা চক্র ব্যালেন্স হতে শুরু করবে। প্রচুর মানুষের কাছে প্রচুর সুনাম অর্জন করেছি, তাদের কাছে অ্যাঞ্জেলের মতো অনেকে বলে যে আপনি স্যার আমাদের জীবনে দেবদূত, কিন্তু আমি মনে করি আমি সাধারণ মানুষ। এবং রেইকি যত কিছুই হোক না কেন, প্রত্যেকেই যারা রেইকি মাস্টার, রেইকি টিচার, তারাও অনেকে অনেক কিছু শিখেছেন। আপনি আপনার যে প্রফেশন, আপনার প্রফেশনে আপনি অনেক বেশি শিখেছেন, কিন্তু দেখবেন তারপরেও জানার অনেক অনেক কিছু বাকি আছে। এইটুকু জীবন নিয়ে বিশাল হিমালয় পর্বতের কাছে সেই বালিকণার মতো আমরা। তো আমি মনে করি আমি এখনও মানে 0.011%ও শিখতে পারিনি, অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, অনেক কিছু ইনভেনশন করি, নিজে থেকে কিছু নতুন অ্যাপ্লাই করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা বেনিফিট পান, ভালো লাগে। কিন্তু অহংকার নয়, অহংকার পতনের মূল। আমি কখনোই মনে করি না যে আমি সর্বেসর্বা, বা অন্য কোনো ব্যক্তিকে যদি দেখি যে সত্যি তার মধ্যে গুণ আছে, আমি তাকে সব সময় কৃতজ্ঞ চিত্তে প্রণাম করি। তো আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে আগে দেখবেন যে সেই 7 চক্রের মধ্যে কোন চক্রের প্রবলেম থাকলে সে এই ধরনের অহংকার বা কটু কথা বলতে পারে পাগলের মতো। তো সেখান থেকে অবশ্যই মুক্ত থাকবেন। যে কোনো জায়গায় রেকি শিখুন বা যে কোনো কোর্স করুন, সঠিক গুরু গাইডেন্স হিসাবে মেনে নিতে পারেন। আপনার লাইফে আমার কাছেই আসতে হবে এমন নয়, বহু ভালো টিচার আছেন, শুধু আপনাকে খুঁজে নিতে হবে, বেছে নিতে হবে। দেখবেন যে তিনি যেন অহংকারী না হন, আর তিনি যেন সবসময় নিজের গুণ গাইতে না থাকেন, মানে নিজের মধ্যে কী আছে না যায় সেটা তিনি জানেন না, কিন্তু আধ্যাত্মিক জগতে তার ব্যালেন্সের অভাব আছে। <laughs> আমরা যখন মারা যাব তখন কিন্তু আমি MA pass হই, BA pass হই, আমি রেকি বড় গ্র্যান্ডমাস্টার হই, আর আপনি মাঠের জন খাটুন বা সাধারণ একজন কর্মচারী হন, যিনি হন না কেন, প্রত্যেকেই ওই মাটিতে যেতে হবে, হয় কবরে আর না হলে ছাই হয়ে পুড়ে ছাই হয়ে যেতে হবে। এত অহংকার কোথা থেকে আসে? তাহলে তার যার কিনা এই জীবনেই কোনো ব্যালেন্স আসেনি লাইফে, যার নিজের সেভেন চক্রই ব্যালেন্স নয়, সে কি করে অন্যদেরকে ব্যালেন্স করবে, কি করে পথ দেখাবে? দেখাতে পারে না। সুতরাং সেই রকম ধরনের গাইডেন্স, সেই রকম ধরনের মেন্টার বেছে নিন, দেখুন আপনি সঠিক জায়গায় পৌঁছবেন, সঠিকভাবে সারা বছর তার সান্নিধ্যে থেকে নিজের জীবনেও নিশ্চয়ই কিছু না কিছু উন্নতি করতে পারবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর চলিত হবে। ধন্যবাদ।